আপনারা অনেকেই চাকরি করছেন আর ভাবছেন যারা ব্যবসা করছে তারাই জীবনে আসলে ভালো রয়েছে, আমরা এই ফিক্স স্যালারিতে আর চলতেই পারছি না, খুব কষ্টে রয়েছি। আবার এইদিকে যারা ব্যবসা করছেন তারা ভাবছেন চাকরিই ভালো, ব্যবসাতে প্রচুর ঝামেলা, বিভিন্ন সময় লাভ তো দূরের কথা, লস খেতে হয়, জীবনটা একেবারেই শেষ, চাকরিওয়ালারাই ভালো রয়েছে। এই হলো আমাদের দুই পক্ষের মানুষদের দুই ধরনের বিশ্বাস। তবে বিশ্বাস করুন, আপনারা যেই সমস্যাকে সমস্যা বলে ভাবছেন এগুলো আসলে কোনো সমস্যাই না। আমি এখন আপনাদেরকে বলবো চাকরি এবং ব্যবসার মধ্যে মারাত্মক একটি পার্থক্যের কথা। চাকরি এবং ব্যবসা নিয়ে আপনাদের ধারণাটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে এই ভিডিওর পরে। আমি সম্পূর্ণ বিষয়টি বুঝিয়ে বলার জন্য একটি স্টোরির মাধ্যমে আপনাদেরকে বিষয়টি শেয়ার করছি। একটি বাণিজ্যিক সিটিতে যেখানে সবাই সরকারি বা বেসরকারি চাকরি করতে আসে, এমন একটি এরিয়াতে একটা কোনায় একজন লোক একটি রুটি এবং সবজির দোকান দেয়। ঠিক সেই এরিয়াতেই একটি বড় কোম্পানিতে একজন লোক সেই দিনই নতুন জয়েন করেন এবং সেই লোক সেই দিন দুপুরে খাবারের জন্য সেই রুটি সবজির দোকানে আসে। তারপর সেই ব্যক্তি খেয়াল করলো রুটি সবজিওয়ালা দেখতে মোটামুটি স্মার্ট, কথাগুলো প্রচন্ড স্মার্ট। পরে তিনি জানতে পারলেন এই লোক এডুকেটেড এবং ভালো একটি জব করতেন, কিন্তু তার জব একেবারেই ভালো লাগে না, তাই সে জব ছেড়ে দিয়ে এখন এই বিজনেস শুরু করেছেন। চাকরিজীবী এই কথা শুনে মনে মনে অনেক বেশি অবাক হয়েছিলেন এবং বিল দিয়ে সেই দিন চলে যান। এরপর 15 বছর পর দেখা গেল সেই চাকরিজীবী এখন সেই কোম্পানির ম্যানেজার। সেই ব্যক্তি এখন 2 লাখ টাকা স্যালারি পান, কোম্পানি থেকে দেয়া দামি গাড়ি দিয়ে তিনি চড়েন এবং সেই ব্যবসায়ীর ছোট রুটি সবজির দোকানটি এখন অনেক বড় হোটেলে পরিণত হয়েছে এবং তার মান্থলি ইনকামও অনেক ভালো। একদিন সেই চাকরিজীবী ব্যবসায়ীর কাছে আসলেন এবং বললেন, কি ভাই, এত কষ্ট করলেন জীবনে, আপনার মান্থলি ইনকাম তো আমার সমানই, কিন্তু আপনি করলেন গরু খাটুনি আর এই দিকে আমি এসি রুমে অফিস করছি। তখন ব্যবসায়ী বলল, আপনি তো শুধু এতটুকুই খেয়াল করেছেন, কিন্তু আমি খেয়াল করেছি আরো অনেক কিছু। তাহলে শুনুন, 15 বছর আগে কেন আমি চাকরি ছেড়ে দিয়ে এই ব্যবসা শুরু করেছিলাম সেটি বলছি। আমি আমার ব্যবসাটি শুরু করেছিলাম খুব অল্প আয় দিয়ে, কিন্তু আমার ছেলে মেয়েকে সেটা কখনোই করতে হবে না। একদিন আমার ছেলে মেয়ে আমার এই ব্যবসার দায়িত্ব নেবে, আর তারা অবশ্যই একটি পরিপূর্ণ ব্যবসা থেকেই তাদের ক্যারিয়ার শুরু করবে। কিন্তু আপনার ক্ষেত্রে দেখুন, পুরো সুবিধাটাই পেয়ে যাবে আপনার বসের ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে কিন্তু পাবে না। আপনি কখনোই আপনার পজিশনটা আপনার ছেলে মেয়েকে দিয়ে যেতে পারবেন না, তাদের শুরু করতে হবে সেই শুরু থেকে। আপনার কি এটি মনে আছে 15 বছর আগে আমরা যেই সমস্যাগুলো মোকাবেলা করে আমাদের ক্যারিয়ার শুরু করেছিলাম, আপনার সন্তানও ঠিক একইভাবে সেই কাজগুলোই করবে। আপনার ছেলেমেয়েরা যখন 12,000 টাকা চাকরি দিয়ে জব স্টার্ট করবে, আমার ছেলেমেয়েরা তখন আমার ব্যবসাকে আরো বড় করার কাজে ব্যস্ত থাকবে। আর আপনার ছেলে মেয়ে যখন ম্যানেজার হয়ে যাবে, তখন দেখবেন আমার ছেলেমেয়েরা এইরকম কয়েকটি ব্যবসার মালিক হয়ে যাবে। এরপর ব্যবসায়ী সেই ম্যানেজারকে আরও একটি কোশ্চেন করেছিলেন, এখন আপনি আমাকে বলুন তো, কে সময় আর মেধা নষ্ট করেছে, আপনি না আমি? যাই হোক, এই হলো ভিডিওটি। আপনিও চিন্তা করুন আপনি আসলে নেক্সটে কি করবেন, চাকরি না ব্যবসা? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটি কমেন্টসই পড়ার চেষ্টা করব। আর প্লিজ ভিডিওটি লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন আপনার কাছের মানুষদের সাথে, যেন তাদের উপকার হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।